স্বল্প খরচে অত্যাধুনিক উন্নত চিকিৎসা সেবা দেওয়ার প্রত্যয় থেকে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল চালু করেছে হাই ডিপেন্ডেন্সি ইউনিট এইচডিইউ। উদ্বোধনের পর থেকেই রোগীরা এইচডিইউতে পাচ্ছেন সর্বাধুনিক চিকিৎসা সেবা। অত্যাধুনিক চিকিৎসা যন্ত্রাংশ দিয়ে সুসজ্জিত এই ইউনিটে চিকিৎসা নিয়ে খুশি রোগীর স্বজনরাও।
তো এইচডিইউ এর মূলত বলা যায় যে উদ্বোধনী যে পেশেন্ট সেটা মানে তার মধ্যে আমার মাও একজন। তা আলহামদুলিল্লাহ খুবই ভালো, এখানকার যে সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে যে আইসিইউ থেকে একজন পেশেন্ট এসে এখানে নিবিড় পর্যবেক্ষণে যে যতটুকু সুবিধা, এই সুবিধাটি আমার মা পেয়েছেন এবং আমি যতটুকু দূর থেকে দেখেছি যে ভালো, তাদের ব্যবস্থাপনা খুবই ভালো। আমি মনে করি যে এটা আরও বেশি সম্প্রসারিত হওয়া প্রয়োজন, যাতে করে আমাদের রংপুরে তো বিভাগীয় পর্যায়ে কমিউনিটি মেডিকেল কলেজ হসপিটাল একটা খুব ভালো তারা সুনামের সাথে চিকিৎসা ব্যবস্থা এগিয়ে চলেছে। ওখানে আইসিইউর যে বেড চার্জ এবং আদার্স যে ফ্যাসিলিটিসগুলো, যে চার্জগুলো, সেই তুলনায় এখানে এইচডিইউর অনেকটা কম আর কি। হ্যাঁ, আমি যেটা জেনেছি আর কি, যতটুকু জেনেছি এইচডিইউ আমি মনে করি এটা খুবই আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ এবং ইতোপূর্বে আরও আগে বোধহয় এইচডিইউটা থাকলে আরও ভালো হতো।
বিশেষায়িত এই ইউনিটে বিশেষজ্ঞ চিকিৎসক ও নার্সদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে চিকিৎসা সেবা পাচ্ছেন রোগীরা।
আমি doctor Samir Rahman Bappi, I C U and H D U registrar in charge হিসাবে দায়িত্বে আছি। উত্তরবঙ্গে এটাই প্রথম বেসরকারিভাবে সর্ববৃহৎভাবে এইচডিইউ চালু হয়েছে। সরকারিভাবেও এখনও এইচডিইউ নাই। হ্যাঁ, এইচডিইউতে আসলে যেসব রুগী আইসিইউতে থাকে দীর্ঘদিন, তারা আসলে আইসিইউ থেকে সরাসরি ওয়ার্ড বা কেবিনে পাঠানো সম্ভব হয় না, তাদের আরও কিছুদিন মনিটরিংয়ের প্রয়োজন পড়ে। তো বাড়তি আইসিইউর স্টেপ ডাউন হিসাবে আসলে এইচডিইউর প্রয়োজন পড়ে। এটা আসলে উত্তরাঞ্চলে একটা ঘাটতি ছিল, সেটার লক্ষ্যে আসলে এইচডিইউটা চালু হয়েছে। তাছাড়া সরাসরি কিছু পেশেন্ট ওয়ার্ড কেবিন বা এমার্জেন্সি থেকে যেসব পেশেন্টের মাল্টি অর্গান ফেইলর থাকে, অনেকগুলো অর্গান মনিটর করতে হয়, বা যেসব পেশেন্টকে ক্লোজ মনিটরিং করতে হয়, বা বড় অপারেশনের পরে নিউরো সার্জারি বা স্ট্রোকের পেশেন্ট যেসব থাকে, সেগুলোকে মনিটরিংয়ের জন্য আসলে এইচডিইউর প্রয়োজন পড়ে। তো সেই সবের দিকে খেয়াল রেখেই এইচডিইউটা আসলে চালু হয়েছে।
রংপুর বিভাগে এই প্রথম রোগীদের সুবিধার্থে এই বিশেষায়িত ইউনিট চালু করা হয়েছে বলে জানান রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার আব্দুল্লাহ আল মুমিত।
আইসিইউ টার্মটা অনেকের কাছেই পরিচিত হলেও এইচডিইউ টার্মটা কিন্তু অতটা পরিচিত না। তার মানে হচ্ছে আমি ধরে নিতে পারি যে বাংলাদেশে কিংবা উত্তরবঙ্গে এইচডিইউ কিন্তু সব জায়গায় নাই, আমাদের এখানেই আমরা শুরু করছি। One of the best H D U বলতে পারেন আপনারা। রুগী যখন আসে, মুমূর্ষু অবস্থায় যখন রুগী আসে কিংবা রুগীর যদি কোনো নিবিড় পর্যবেক্ষণ দরকার হয়, সেক্ষেত্রে আমরা সেই রুগীটাকে আইসিইউতে না দিয়ে আমরা এইচডিইউ হয়ে তারপর হচ্ছে যদি দরকার হয় যে আইসিইউ দরকার হচ্ছে বা রুগী খারাপ হয়ে যাচ্ছে, তখন আমরা আইসিইউতে যাই। এতে হয় যেটা যে রুগীর ফাইন্যান্সিয়াল লস যেটা, সেটা অনেকটাই হচ্ছে কাভার আপ হয়ে আসে। রুগীরাও ফাইন্যান্সিয়ালি দেখা যাচ্ছে এই অর্থটা অন্য জায়গায় ব্যয় করতে পারতেছে।
আর আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছি যে এখন এইচডিইউ হওয়ার ফলে আইসিইউতে যে সাথে সাথে যে রুগী আইসিইউতে যাবে এরকম না, রুগীটা খারাপ হয়ে গেলে সাথে সাথে এইচডিইউতে আসে, এইচডিইউতে যদি ম্যানেজ আপ হয়ে যায় সেক্ষেত্রে তখন আর আইসিইউ দরকার হচ্ছে না। আমাদের হসপিটালে নিউরো সার্জারির মতো জটিল অপারেশন এখানে হয়ে থাকে। এই অপারেশনগুলোতে দেখা যায় যে রুগীদের সাধারণত তিন থেকে পাঁচ দিন আইসিইউ লাগতে পারে। সেক্ষেত্রে আমরা বলবো যে এই রুগীগুলোকে ডাইরেক্ট আইসিইউতে না নিয়ে এইচডিইউতে রেখে আমরা চিকিৎসা দিতে পারি। এতে যদি দেখা যায় যে রুগীটা সুস্থ হয়ে আসতেছে, তাহলে আলহামদুলিল্লাহ আমরা সেক্ষেত্রে এইচডিইউ থেকেই রুগীটাকে কেবিনে দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে পারবো। না, অবশ্যই এখানে চব্বিশ ঘন্টা এখানে ডাক্তার, নার্স এবং বিশেষজ্ঞ চিকিৎসক এখানে এসে রাউন্ড দিয়ে দেখে যাচ্ছে রুগীগুলো।
গুরুতর অসুস্থ রোগীদের স্বল্প খরচে আইসিইউ সুবিধা দেওয়ার উদ্দেশ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিচালক ডাক্তার স্বপন কুমার বর্মন।
আসলে এইচডিইউ একটা আধুনিক হাসপাতালের একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্গ, যেখানে বিশেষ করে যেখানে আইসিইউ আছে। তা আমাদের এখানে হাসপাতালে আমাদের তো বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, এর সঙ্গে স্পেশালিস্ট ডিপার্টমেন্ট যেমন আইসিইউ, সিসিইউ, এনআইসিইউ আছে, সেরকমভাবেই আইসিইউর জন্য এইচডিইউ অর্থাৎ হাই ডিপেন্ডেন্সি ইউনিট এটা একটা খুবই প্রয়োজন ছিল। কারণ আমরা যেগুলো রোগীকে আইসিইউতে ট্রিটমেন্ট দিয়ে থাকি, তারা যখন কিছুটা উন্নতির দিকে যায়, ভালো থাকে, তখন তাদেরকে সরাসরি কেবিনে বা ওয়ার্ডে না দিয়ে এইচডিইউতে দু একদিন রেখে ট্রিটমেন্ট করলে তাদের জন্য সবচেয়ে ভালো। তখন রোগীদের রোগীরা সিকিউর থাকে, সম্পূর্ণরূপে সুস্থ হইতে তখন তারা ভালো হয় আর কি। এই এই ব্যাপারটা মাথায় রেখে আমরা ম্যানেজমেন্টকে আমরা এটা জানাইছি এবং ম্যানেজমেন্ট তড়িৎ সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এই জন্য আমরা এইচডিইউ স্থাপন করছি। অবশ্যই রোগীদের সাশ্রয় হচ্ছে, আমি তো আগেই বলছি, যেখানে আইসিইউ থেকে আইসিইউতে যেসব রোগীকে আমরা রাখতে হয়তো আইসিইউতে তিন দিন বা পাঁচ দিন, সেসব রোগীকে আমরা এখন হয়তো অতদিন রাখবো না, দুদিন রেখেই আমরা এইচডিইউতে পাঠাই দেবো। এতে রোগীর অবশ্যই সাশ্রয় হবে, কারণ এইচডিইউর বিল তো অবশ্যই মোটামুটি আইসিইউর চেয়ে প্রায় অর্ধেক এবং অর্ধেকের নিচেও অনেক সময়। তো সেক্ষেত্রে অবশ্যই রোগীদের সাশ্রয়, এবং এই সাশ্রয়ের কথা মাথায় রেখেই আমরা এইচডিইউটা স্থাপন করছি।
উল্লেখ্য যে রংপুর বিভাগের মানুষদের উন্নত চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে বিভিন্ন ধরনের ভিন্নধর্মী উদ্যোগ গ্রহণ করেছে রংপুর গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতাল। রাশেদ হোসেনের ক্যামেরায় তুষার আচার্য, আরসিটিভি।